আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি Parvin Sultana. Milestone school and কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় প্রয়োজনীয় সকল সহায়তা প্রদান করবে সরকার। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এ বৈঠকে সভাপতিত্ব করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বৈঠকের সিদ্ধান্ত হয়, মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের সহায়তার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। তাঁদের আত্মার প্রতি সম্মান জানিয়ে ১ মিনিট নীরবতা পালন এবং নিহতদের রুহের মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে স্কুলের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। এই সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে। নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে আগামীকাল সকল মসজিদ সহ ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত গৃহীত হয়। ধর্ম মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রয়োজনীয় বিষয়গুলো সমন্বয় করবে। ২০২৫ সালের এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। গতকাল এই সময়সূচি প্রকাশ করা হয়। প্রকাশিত সময়সূচি অনুযায়ী গত ১০ই জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ১২ই আগস্ট, ১৭ই জুলাইয়ের পরীক্ষা ১৪ই আগস্ট, ২২শে জুলাইয়ের পরীক্ষা ১৭ই আগস্ট এবং ২৪শে জুলাইয়ের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৯শে আগস্ট। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। আজ সকাল ৮:৩০টার দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। সাবেক প্রধান বিচারপতিকে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। তার বিরুদ্ধে রাজধানীর যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জে মোট ৩টি মামলা রয়েছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষক শিক্ষার্থীদের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা বিএনপির উদ্যোগে আজ বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি কার্যালয়ে আয়োজিত দোয়া মাহফিলে বিএনপির উপজেলা আহ্বায়ক মোহাম্মদ মুখলেসুর রহমান সহ সহযোগী সংগঠনের নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার মহদীপুর ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি জান্নাতুল নবী রিপনকে গতরাতে গ্রেফতার করেছে পুলিশ। পলাশবাড়ী থানার অফিসার ইনচার্জ জুলফিকার আলী গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে জানান, তার বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
এদিকে জেলার সাঘাটা উপজেলায় সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা করে তিন প্রতারক চক্রের সদস্যকে আটক করেছে। আটককৃতদের বিরুদ্ধে অসহায় দুস্থ মানুষের ভোটার আইডি কার্ড ও মোবাইল নাম্বার নিয়ে প্রতারণা করার অভিযোগ রয়েছে। পরে তাদেরকে সাঘাটা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আটাপুর ইউনিয়নের উচাই বাজার এলাকায় আজ সকালে ঝড়ের কবলে গাছ উপড়ে পড়ে সজল নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, সকালে প্রচণ্ড ঝড় বৃষ্টির সময় আকস্মিকভাবে একটি আম গাছের ডাল ভেঙে সজলের উপর পড়লে এ দুর্ঘটনা ঘটে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলে চলতি মৌসুমে আউশ ধানের বাম্পার ফলন হয়েছে। আউশ ধান ঘরে তুলতে কৃষকরা এখন ব্যস্ত সময় পার করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চল সূত্র জানিয়েছে, এই অঞ্চলের রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের ধান চাষে উৎসাহিত করতে বিনামূল্যে সার ও বীজ দেওয়া হয়েছে। এ অঞ্চলের পাঁচটি জেলায় এবার 61,163 হেক্টর জমিতে আউশ ধান চাষ করা হয়েছে। কৃষি অধিদপ্তর আরও জানায়, আউশ ধান চৈত্র বৈশাখে বুনে আষাঢ় শ্রাবণে কর্তন করা হয়। রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় এবারে আউশ ধানের ফলন ভালো হয়েছে। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার চাক্তাবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত ভাষা সৈনিক ও বীর মুক্তিযোদ্ধা রুস্তম আলী দেওয়ান ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় সেমিফাইনাল খেলায় যাদুরচর ফুটবল একাদশ ও বাওয়াইল গ্রাম ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। এই ফুটবল টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 6টা 45 মিনিটে।